প্রায় সাড়ে তিন ঘন্টা পর এই যে দাদপুর এলাকা, সেখান থেকে কিন্তু ইডি আধিকারিকরা দেখতেই পাচ্ছ তার গাড়ি নিয়ে কিন্তু বেরোচ্ছে। সেই ছবি দেখতে পাচ্ছ যে বাংলো বাড়ি, অর্থাৎ সুদীপ্ত রায় তার যে বাংলো বাড়ি ছিল, সেই বাংলো বাড়িতে সকালবেলায় কিন্তু ইডি আধিকারিকরা ঢুকে দেখতে পাচ্ছ একের পর এক যে গাড়ি, সেই গাড়ি নিয়ে কিন্তু ইডি আধিকারিকরা বেরিয়ে যাচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছ। এবং দেখো ইডি আধিকারিকরা যেটা সূত্র জানা যাচ্ছে যে তথ্য পেয়েছে, সেই তথ্য কিন্তু তারা জেরক্স করে তাদের কাছে রেখে দিয়ে এবং এই যে এখানকার যে যারা মালিক ছিল সেই মালিকদের কিন্তু তারা জিজ্ঞাসাবাদ করেছে এবং
सर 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 कुछ मिला मिला सर मिला सर सर कुछ मिला कुछ मिला सर सर कुछ मिला मिला क्या?
একটু বলে দিন।
না, আমায় কোনো কিছু জিজ্ঞেস করেনি।
ছিলেন তো আপনি নাকি?
আমায় সেরকম কিছু জিজ্ঞেস করেনি, আমি কি বলবো আপনাকে? না দাদা, আর হবে না, চলো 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 চলো। আমি বলতে পারবো না কে এসেছিল, আমি চিনি নাকি এদের, আমি বলবো? আমায় কিছু জিজ্ঞাসা করেনি, আমি কিছু জানি না এদের, কি আমি বলবো? কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি, না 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 কিচ্ছু। আমি এসব দেখভালের কাজ করি, ছাড়া আর কিছু না।
পেয়েছিল?
না,
কতদিন ধরে রয়েছেন আপনি?
আমি এই দু চার বছর কাজ করি।
আচ্ছা,
না না না
বলছি কি কি জিজ্ঞাসাবাদ করলো?
না, আমায় কিছু জিজ্ঞাসা করেনি।
না, কারা এসেছিল কি করে?
না, সেসব কিছু আমায় বলেনি। না না, মিথ্যে কথা বলবো কেন আমি? আমি মিথ্যে কথা বলবো না, আমি যেটা জানি না সেটা আমি হ্যাঁ, বললে বলে পুলিশের লোক আমরা এসেছি এই করতে, সার্চ করতে।
আপনাকে তো বলেছে কে?
আমি হ্যাঁ ঠিক আছে, ওরা ওখান থেকে চাবি নিয়ে এসেছিল, ঘর ফর সব সার্চ করলো। এই কিছু কিছুই আমি বলতে পারবো না। হ্যাঁ, না না না, সব সব দেখেছে, হ্যাঁ সবই দেখেছে।
কিছু নিয়ে গেছে কি? কাগজপত্র কাগজপত্র নিয়ে গেছে?
না, আমার নাম দিলীপ ঘোষ।
তোমার নাম কি?
সিন্দুক ফিন্দুক খুলে দেখা বা এসব
সব সব ওদের যাবতীয় যেটা সেটা সব।
কি করেন আপনি?
আমি সব ঝাড়পালা দিই।
কাজ করছেন এখানে?
এই দু চার বছর আছি আমি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার? নামটা একটু বলুন।
দিলীপ ঘোষ তো আমি বললাম।
দিলীপ ঘোষ, দেখাশোনা করেন তাই তো?
হ্যাঁ।
কটা ঘরে ঢুকেছিল ওনারা?
বিল্ডিংটা সবই
সবই উপর নিচে সব, তাই তো?
উপরে নেই তো ঘর, ও তো শুধু নিচেই
সবই।
কি বলে গেল যাবার সময়? কিছু কাগজ দিয়ে গেছে আপনাকে যে এই যে সার্চ?
না, আমায় কোনো কাগজ দিয়ে যায়নি। তাহলে তো আমি না না না, আমার সেসব কিছু বলে আমায় সেসব কিছু বলে ওদের ব্যাপার, ওরা সব আমায় বলবে কেন?
আবার আসবে বা কিছু বলেছে?
আপনার নাম?
আমি তো বললাম দিলীপ ঘোষ, আমি তো বারবার একই কথাই বলছি।
কি দেখলেন?
এখানে এই তো যদি ইডি ইডি তদন্ত করতে এসেছে, কিন্তু এখানে যা দেখলাম যে সুনামধন্য সত্যেন্দ্র নন্দী, উনি আমাদের গ্রামে অনেক ডেভেলপ করেছেন। এই রাস্তাঘাট, লালপুর হাই স্কুল করে দিয়েছেন, হসপিটাল করে দিয়েছেন, প্রাইমারি স্কুল, পোস্ট অফিস। উনি আমাদের গ্রামের ডেভেলপের জন্যে এখানে একটা চোখের হসপিটাল করে দেবে বলেছিলেন, কিন্তু সেই জায়গাটা না বললেন আমাদের গ্রামে একজন এমএলএ সাহেবকে দেওয়া হচ্ছে, চোখের হসপিটাল করবে, তার নাম হচ্ছে ডক্টর সুদীপ্ত রায়। কিন্তু তারপরে সেই চোখের হসপিটাল হলো না।
বলছেন ইডি আধিকারিকরা আজকে তুমি জানো যে সিটির মোড়ে যে সুদীপ্ত রায় যে হসপিটাল, সেখানে যেমন পৌঁছে গিয়েছে, তার পাশাপাশি দাঁড়পুর এলাকা এলাকা গ্রাম হচ্ছে দাঁড়পুর আর থানা হচ্ছে দাঁতপুর, দাঁতপুর থানার অন্তর্গত দাঁতপুরের এই বিশাল বাংলো।
কিন্তু সেই চোখের হসপিটাল না হয়ে চোখের হসপিটাল না হয়ে তার নিজের নামে একটা বাংলো বাড়ি করে নিলেন। এই তার ইতিহাস, এই তার চিত্র। বাড়িতে বিশাল বাংলো বাড়ি, যে বাংলো বাড়িতে উনি আসতেন, ওনার নিজের কলিগরা আসতেন, এখানে গাড়ি ঘোড়া রাখতো।
তুমি কালো গেট দেখতে পাচ্ছ। কিছুক্ষণ আগে ইডি অফিসিয়ালসরা যখন এই কালো গেট খুলেছিল তখন আমরা যেটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই কালো গেটের ভেতরে বিরাট একেবারে সাম্রাজ্য বলা যায়, বলতে পারা যায়।
গ্রামের কোনো উনি ডেভেলপ করেননি, গ্রামের মানুষের কোনো কিছু উপকার করেননি, এইটুকুই ব্যাপার।
এখানে এখানে কি কবে দেখা গেছে লাশ?
এখানে খরগোশ থেকে শুরু করে মুরগি, বিভিন্ন রকম পশু পাখি যেমন রয়েছে, প্রচুর চারিদিক একেবারে সবুজের সমারোহে ঘেরা, যেটা এক কথায় বলা যায় ফার্ম হাউস।
এখানে লাস্ট এই আসার কথা ছিল ওই সামনে রবিবার, কিন্তু আসতে পারেননি। এইসব ব্যাপার চলছে। ও উনি পুজোয় আসবেন, পুজো পুজোয় বিভিন্ন অকেশানে আবার মাঝে মাঝে ঢুকে পড়েন উনি।
সেই এটা হচ্ছে সুদীপ্ত রায়ের সেই ফার্ম হাউস বলা যেতে পারে। এবং গেটে ঢোকার মুখে যে কালো গেট, তার মাঝেই লেখা রয়েছে
ওর সঙ্গে কেউ আসতো?
ওনার সঙ্গে গাড়িতে আসতেন, আমরা গাড়িতে ভেতরে তো ঢুকে যেত, ভেতরে আমরা বুঝতে পারতাম না, পুলিশ গার্ড দিয়ে গাড়ি ঢুকে যেত, চার পাঁচটা গাড়ি আসতো।
বাসু রায় এবং এটা তালাবন্ধ অবস্থায় ছিল। ইডি অফিসিয়ালসরা যখন এখানে এসে পৌঁছয় তখন এটা তালাবন্ধ অবস্থায় ছিল। ইডি অফিসিয়ালসরা যে স্থানীয় বাসিন্দা, সেই স্থানীয় বাসিন্দার সাহায্য নেয়, স্থানীয় বাসিন্দা
আপনার নাম?
আমার নাম গণেশ ঘোষ।
সাহায্য নিয়ে একজন স্থানীয় বাসিন্দা।
কার? ওরই তো বাড়ি।
কার?
হুম?
কার সেটা জানেন বাড়িটা?
না,
কি নন্দীদের বাড়ি বলছে?
নন্দিতের বাড়ি ওইটা।
হুম, এই প্রপার্টিটা কাদের ছিল কিনেছে যেটা?
এটা তো সুচিত্রা রায়
সুদীপ্ত রায় এখন কিনেছে, কার থেকে কিনেছে?
কিনেছে এই বোকানন্দীর এখানে।
কি?
বোকানন্দী আছে এখানে।
হ্যাঁ,
আবার ওই আহ, ও দিয়েছে কিছুটা।
কতদিন আগে কিনেছে জানেন?
আমি বলতে আমরা নতুন এখানে আসছি।
আপনি কতদিন আছেন এখানে?
আমি বছর পনেরো হয়েছে।
এটাও তো সেরকমই বয়স, প্রায় আট দু হাজার আট সালে কিনেছে।
না, এটাও অনেক আগে আছে।
কতদিন ধরে করেছে এটাই যে কাজ কাজ হচ্ছিল দেখেছেন যখন কাজ হচ্ছিল?
না, কাজ আমি দেখিনি।
দেখেন, সুদীপ্ত রায়কে দেখেছেন?
ওকে দেখেছি যায় এখান দিয়ে আসে,
কবে কবে আসে?
প্রায় রবিবার আসে।
নেতা মন্ত্রী আসতো এখানে?
হুম?
কোনো নেতা বা মন্ত্রী আসতো এখানে?
হ্যাঁ, মন্ত্রীরা তো আসতো তো সঙ্গে।
মানে কাদের কাছে দেখেছিলেন আসতে এখানে?
নাম তো জানি না, এমনি আসতো দেখ।
দেখার আপনার সাথে কথাবার্তা বলতেন সুদীপ্ত রায়?
না, আমাদের সঙ্গে কথা বল।
প্রতিবেশী তো আপনি একদম।
প্রতিবেশী হলেও আমাদের গ্রাহ্য করে।
কেন আপনার
প্রতিবাসী হলেও আমাদের সে কি এসে একটা এমএলএ মানুষ, আমাদের সঙ্গে কিসে কথা বলবে?
ওখানে এখানে এসে মাঝে মধ্যে এসে থাকতেন উনি নাকি রাত কাটাতেন?
না, রাত্রে থাকতো না।
শেষ কবে এসেছিলেন দেখেছেন?
শেষ মোটামুটি দুই মাস আগে একবার আসছিল।
দুই মাস।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আপনার নাম?
আমার নাম বলতে হবে মহানন্দ বিশ্বাস।
বলো।